Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজ ওয়েস্ট বেঙ্গল পিএসসি একটি রেজাল্ট ডিক্লেয়ার করেছে, যেটি হচ্ছে কৃষি প্রযুক্তি সহায়ক রিক্রুটমেন্ট এক্সাম 2016 সালে যেটি কোশ্চেন, যেটা এক্সামটি হয়েছিল, সেটা অনেক দিন পর আজ 2018 সালে পাবলিশড হয়েছে এবং এই এক্সামটি নিয়েছিল ওয়েস্ট বেঙ্গল এসএসসি। এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এবং আজকে তার রেজাল্ট ডিক্লেয়ার হয়েছে এবং তাদের জন্য list of candidate call for interview, এই লিস্টটা পুরোটা ইন্টারভিউর জন্য তাদের ডাকা হয়েছে এবং ইন্টারভিউ স্টার্ট হবে 23শে এপ্রিল, মানে এই মাসের 23 তারিখ থেকে সোমবার, ঠিক আছে। এবং তাদের টাইম হচ্ছে দেখে নাও এখানে 10টা থেকে দুটি হাফে এক্সাম, দুটি হাফে তোমাদের ইন্টারভিউ হবে, একটা ফার্স্ট হাফ, একটা হচ্ছে সেকেন্ড হাফ। ফার্স্ট হাফ হচ্ছে 10টা 15 এবং সেকেন্ড হাফ হচ্ছে 12টা থেকে, ঠিক আছে। এবং একদিনই সবার ইন্টারভিউ হবে না, 23 তারিখ থেকে তোমাদের ইন্টারভিউ স্টার্ট হবে, এইভাবে তোমাদের ইন্টারভিউ চলবে। এবং তোমাদের একটা কথা বলে রাখি, তো যারা ইন্টারভিউ দিতে যাবে তাদের কী কী অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে সেটা সবারই লাস্টে দিয়ে দিয়েছে। এটা তো অরিজিনাল ডকুমেন্টস এরকম করে দেখো প্রত্যেকটা পেজে আছে, ঠিক আছে, অনেকগুলো পেজ আছে, প্রচুর ছেলে পাস করেছে। এবং তাদের বলে রাখি প্রত্যেক দিনই তাদের কিন্তু ইন্টারভিউ আসে, দেখো প্রত্যেক দিন ইন্টারভিউ দিতে যেতে হবে, যাদের যাদের যে ডেটে নামটা আছে তারা সেই ডেটে তাদের, এবং আরেকটা তারা সেই ডেটে ইন্টারভিউ দিতে যাবে। এবং আরেকটা কথা বলে রাখি তোমাদের, যেটা হচ্ছে সেটা দেখে নাও, এটা হচ্ছে লাস্ট পেজ রেজাল্টের, এরকম। এবং এটা পিডিএফ আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা ডাউনলোড করে দেখে নেবে। এবং এখান থেকে বলে রাখি দেখো রিপোর্টিং টাইম হচ্ছে 10টা 15, যে যাদের ফার্স্ট হাফে ফার্স্ট ডেটে পরীক্ষা এবং সেকেন্ড হাফে যাদের পরীক্ষা তাদের 12টা থেকে। এবার দেখে নাও এইখানে কি বলেছে, the candidate are being called to the interview, মানে যেসব ক্যান্ডিডেটদের ইন্টারভিউর জন্য ডাকা হবে, প্রভিশনালি সাবজেক্ট টু ভেরিফিকেশন, মানে তাদের ভেরিফিকেশন করার জন্য অফ their eligibility এবং suitability for the examination in all respect including verification of original documents, মানে ইন্টারভিউর সাথে সাথে তোমাদের অরিজিনাল ডকুমেন্টসও তোমাদের ভেরিফাই করা হবে। কী কী, যেমন এক্সাম্পল দিয়ে দিয়েছে দেখো, প্রুফ অফ এজ, তোমার এজের প্রুফ লাগবে, তার মানে আধার কার্ড বা ভোটার কার্ড যে কোনো একটা নিয়ে গেলে হবে, বা যাদের আধার কার্ড ভোটার কার্ডের প্রবলেম আছে তারা ক্লাস 10-এর অ্যাডমিট কার্ড নিয়ে যাবে। একাডেমিক কোয়ালিফিকেশান, এটা যে কোয়ালিফিকেশানের উপর তুমি ফর্মটা ফিল আপ করেছিলে সেই কোয়ালিফিকেশানটার মানে সেটার রেজাল্টটা নিয়ে যাবে, অরিজিনাল ডকুমেন্টস, ঠিক আছে। এবং যারা কাস্ট জেনারেল বাদে এসসি এসটি ওবিসি আছে যারা, তারা সেটা নিয়ে যাবে। To be produce on the date of interview, মানে ইন্টারভিউ ডেটে তোমাকে এই অরিজিনাল এই কটা ডকুমেন্টস তোমাদের নিয়ে যেতেই হবে। এবার দেখে নাও তুমি যদি না নিয়ে যাও তাহলে কী হবে, দেখে দাও। If the candidate fail to produce any of the required original certificate, বলছে যদি কোনো ক্যান্ডিডেট অরিজিনাল সার্টিফিকেটটা যদি নিয়ে যেতে ভুলে যায় বা না নিয়ে যেতে পারে তাহলে কী হবে, for verification before interview they will not be interview, মানে তাদের কোনো ইন্টারভিউই নেওয়া হবে না, এখানে দেওয়াই আছে।
এবং তার সাথে কি দেওয়া আছে দেখো না, কি বলেছে, এবং অ্যান্ড the কী বলে interview by the commission and their candidate will be liable to the cancel by the commission straight way, মানে তাদের সঙ্গে সঙ্গেই কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে, তাদের আর কোনো রকম কোনো চান্সও দেওয়া হবে না এবং তারা কিছু করতেও পারবে না, ঠিক আছে। তাহলে যাওয়ার আগে যে যে ডকুমেন্টসগুলো বলেছিলাম সেগুলো সব নিয়ে যাবে, ঠিক আছে। এবং কী বলেছে দেখো, if the candidate do not appear at the interview, যদি কোনো ক্যান্ডিডেট ইন্টারভিউ দিতে না যায় অন the schedule date, মানে যে ডেটে তার ইন্টারভিউ আছে সেই ডেটে যদি কেউ ইন্টারভিউ দিতে না যায়, the candidate will be liable to be cancel by the commission straightly, তাদেরও কিন্তু একদম ক্যান্সেল করে দেওয়া হবে, ঠিক আছে। এবং আরেকটা বলে রাখি, candidate may download their call letter, মানে ইন্টারভিউর জন্য যে কল লেটারটা দেওয়া হবে for the interview from commission, তাদের এই ওয়েবসাইটটা থেকে www.pscwestbengal application.in, date of commencement of downloading of call letter will be announce shortly, ঠিক আছে। এখান থেকে তোমরা তোমাদের কল লেটারটা ডাউনলোড করতে পারবে, ওরা একটা ডেট দিয়ে দেবে সেই ডেট থেকে, ঠিক আছে। এবং আরেকটা কী বলেছে, অ্যাবিলিটি মানে তোমাকে ability to read write speak in Bengali, মানে তোমাকে বাংলায় লিখতে পড়তে এবং বলতে জানতে হবে। Not required for the those candidate whose mother tongue is Nepali, যাদের মাদার টাং নেপালি, মাতৃভাষা নেপালি, তাদের কোনো এটা দরকার নেই, ঠিক আছে। এবং তারপর কি বলেছে, will be essential qualification for the examination as per, আর কিছু বলেনি, এইগুলোই তোমাদের জন্য বলেছে। এবং আরেকটা কি বলে রাখি দেখো, এই লাস্টে কি বলেছে, equivalence of other examination will be higher secondary will be granted as per the decision of the commission. এটা অতটা ইম্পর্টেন্ট না। তাহলে তোমাদের এক্সাম দিতে যাওয়ার আগে কী কী নিয়ে যেতে হবে, কী কী নিয়ে যেতে হবে না, এজ প্রুফ, একাডেমিক কোয়ালিফিকেশান এবং কাস্ট সার্টিফিকেট। এবং যারা জেনারেল ক্যান্ডিডেট তাদের এজ প্রুফ এবং একাডেমিক কোয়ালিফিকেশান, মানে তুমি যেটার ভিত্তিতে ফর্ম ফিল আপ করেছিলে তখন সেই রেজাল্টটা নিয়ে গেলেই হবে, ঠিক আছে। এবং আরও যদি কিছু নিয়ে যেতে হয় আমি বলে দিচ্ছি, তোমাদের এক্সামের মানে ইন্টারভিউ আগে আমি জানিয়ে দেবো এক্সট্রা যদি কিছু নিয়ে যেতে হয় ইন্টারভিউর জন্য। আশা করি সবাই বুঝতে পেরেছো এবং যারা পাস করেছো তাদের কংগ্রাচুলেশন, ইন্টারভিউর জন্য তোমরা রেডি হতে থাকো, আশা করি তোমরা সবাই পাস করবে। আরও কোনো যদি ইনকোয়ারি থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি তোমাদের অ্যান্সার দিয়ে দেবো। Thank you for watching.